হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। ভিড়টা দেখে চিন্তা করছো যে ভিড়টা কিসের? খুব ভালো একটা সংবাদ দেবো তোমাদের। ছোলে কুলচের নাম তো তোমরা সবাই শুনেছো, বাট খেয়েছো কজন? এবার শিলিগুড়িতে চলে এসেছে ছোলে কুলচে।
মাত্র
মাত্র বারো দিন হয়েছে এই দোকানটার। তোমরা ভিড় দেখে বুঝতে পারছো যাদের মুখে একবার টেস্টটা লেগেছে তারা কি লেভেলে এই দোকানটায় ভিড় করছে, তোমরা দেখেই বুঝতে পারছো।
আমি পার্সোনালি
ছোলে কুলচে কোনোদিন ট্রাই করিনি, এটা আমার ফার্স্ট টাইম। শিলিগুড়িতে আদৌ পাওয়া যায় কিনা আমি জানি না, যদি পাওয়া যায় তো কমেন্ট সেকশনে জানিও যে কোথায় পাওয়া যায়।
আমি এক
এক প্লেট নিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ এক প্লেটে দু পিস থাকবে, সঙ্গে থাকবে ছোলে, একটা সবুজ চাটনি মানে সেটা ধনেপাতার চাটনি, একটু স্যালাড থাকবে। প্রথম বাইট মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে একটা আলাদা রকমের টেস্ট, যেটা আমি কোনোদিন খাইনি সেটা খাচ্ছি, মানে বুঝতে পারছো তোমরা কি লেভেলে ভালো লাগছে বন্ধুরা। সত্যি অসাধারণ টেস্ট। প্রাইসটা তোমাদের বলে দিই, মাত্র চল্লিশ টাকা। তোমরা গিয়ে অবশ্যই ট্রাই করো। টাইমিংটা তোমাদেরকে জানিয়ে দিই, টাইমিংটা হচ্ছে সকাল নটা থেকে বিকেল চারটে অবধি। আর অ্যাড্রেসটা হচ্ছে স্বামীজি মোড়ের স্বামীজি মূর্তির জাস্ট পিছন দিকে দোকানটা।